নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি মাছের ডিম দিয়ে করলা ও আলুর চচ্চড়ির একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা ভাত অথবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে মাছের ডিম বাজার থেকে প্রথমে কিনে আনা হয়েছে। এরপর মাছের ডিমটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 ছোটো চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেলটাকে মাছের ডিমের সাথে প্রথমে মাখিয়ে নিলাম। এরপর করলা আর আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি। করলা আর আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে গেলে মাছের ডিমটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ থেতো করা রসুন দিয়ে দিলাম। 1 মুঠো পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ আর রসুনের সাথে মাছের ডিমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। তবে মাছের ডিমটাকে এখানে খুব বেশি ভাজবো না। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা আলু আর করলাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাছের ডিমের সাথে সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নেব। এই সময় মাছের ডিমটাকে খুন্তি দিয়ে ছোট ছোট করে একটু কেটে নেব। হলুদ গুঁড়োটা একটু কম লাগছিল বলে হাফ চামচ পরিমাণ আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 মুঠো পরিমাণ পেঁয়াজ কুচানো। আর উপর থেকে ছড়িয়ে দিলাম 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো।
এরপর খুন্তি দিয়ে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব সমস্ত কিছুকে। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের ডিম দিয়ে করলা ও আলুর চচ্চড়ি। গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে মাছের ডিম আর করলা আলুর চচ্চড়ি। দেখতে যেমন হয়েছে খেতেও ততটাই টেস্টি হয়েছে। আরেকটি যে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে মাছের মাথাটাকে প্রথমে ভেজে নিয়েছি। আগে থেকে এক বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, একটি তেজপাতা, এক চামচ পরিমাণ গোটা জিরে, স্বাদ অনুযায়ী লবণ আর একটি কাঁচা লঙ্কা আর ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে এইভাবে একটু ভেজে নিতে হবে। প্রথমে গোবিন্দভোগ চালটাকে এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ইলিশ মাছের মাথাটাকে। মাছের মাথার সাথে চালটাকে এইভাবে ভেজে নেওয়ার পর মাছের মাথাটাকে খুন্তি দিয়ে একটু ভেঙে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছুকে একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেব।
এরপর দিয়ে দিলাম এক বড় বাটি পরিমাণ জল। ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী অল্প একটু পরিমাণ চিনি যুক্ত করলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপি দুটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।